শেরপুরের শ্রীবরদীতে মোটরসাইকেল অটোরিকশার মু*খো*মু*খি সং*ঘ*র্ষে দুই শিক্ষার্থী নিহত হয়েছে, আহত হয়েছে আরও একজন। শুক্রবার বেলা 2:30টার দিকে শ্রীবরদী শেরপুর সড়কের ভারিরা তিন রাস্তার মোড়ে এই ঘটনা ঘটে। নিহতরা হল কুড়ি কাহনিয়া এলাকার জাহাঙ্গীর আলমের ছেলে হৃদয় ও তারা মিয়ার ছেলে ফয়সাল মিয়া। আহত তৌহিদ মিয়া একই এলাকার মাসুম মিয়ার ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানায়, শুক্রবার দুপুরে হৃদয়, ফয়সাল ও তৌহিদ বাড়ি থেকে মোটরসাইকেল যোগে বেরিয়ে শ্রীবরদীর দিকে যাচ্ছিল। পথিমধ্যে ভারেরা তিন রাস্তার মোড়ে এলে বিপরীত দিক থেকে আসা অটোরিকশার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেলের তিন আরোহী গুরুতর আহত হলে স্থানীয়রা উদ্ধার করে দুইজনকে শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও একজনকে শেরপুর সদর হাসপাতালে নিয়ে যান। শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার অমিয় জ্যোতি জানান, গুরুতর আহত দুই শিক্ষার্থীর মধ্যে হৃদয় ঘটনাস্থলে মারা গেছে। তৌহিদকে আশঙ্কাজনক অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অপরদিকে শেরপুর সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মারা যায় শিক্ষার্থী ফয়সাল। কুড়ি কাহনিয়া ইউপি চেয়ারম্যান ফিরোজ খান নুন বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.